السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أذن للذين يقاتلون بأنهم ظلموا وإن الله على نصرهم لقدير. বন্দর নগরী চট্টগ্রাম সুনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মারকাযুর রাশাদ মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক সেমিনারে আমার প্রিয় আসাতিজায়ে কেরাম এবং দূর দূরান্ত থেকে আগত ছাত্র ভাইয়েরা সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই বার্ষিক সেমিনারে আমার আলোচ্য বিষয় হলো ইসলামে জিহাদের গুরুত্ব। আমি এটা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। মহতারাম হাজিরিন, বর্তমান সময়ে পাশ্চাত্যের আমেরিকানরা ইসলাম সম্পর্কে নেতিবাচক অপপ্রচার চালিয়ে ইসলামের এক অবিচ্ছেদ্য বিধান জিহাদকে সন্ত্রাসবাদের সাথে একাকার করে মাতান জিন্দেগিকে কটাক্ষ করে মুসলমানদের হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিয়েছে। অথচ প্রকৃত জিহাদ হলো খোদার জমিনে খোদার দিনকে কায়েম করার এক অন্যতম হাতিয়ার। মহতারাম হাজিরিন, মক্কার ইতিহাস সাক্ষী, দীর্ঘ তেরো বছর পর্যন্ত মক্কার কাফের মুশরিক বেঈমানেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অকথ্য নির্যাতন চালিয়েছে, হত্যার চেষ্টা চলেছে, এমনকি তায়েফের অভিশপ্তরা আল্লাহর নবীর সর্বাঙ্গ রক্তে রঞ্জিত করেছে। কিন্তু তারপরও দয়ার নবী মায়ার নবী তাদের জন্য বিন্দুমাত্র বদদোয়া করেননি, বরং হেদায়েতের দোয়া করেছেন, আল্লাহুম্মা গফির লিকওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। প্রিয় তৌহিদি জনতা, সাহাবায়ে কেরামরা কাফেরদের মার খেয়ে কষ্ট সহ্য করতে না পেরে আল্লাহর নবীর নিকট প্রতিরোধের সুযোগ চাইলেন, কিন্তু আল্লাহ নবী স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ইন্নী উমিরতু বিল আফwi ফালা তুকাতিলু, আমাকে ক্ষমার জন্য আদিষ্ট করা হয়েছে, সুতরাং প্রতিরোধের কোনো সুযোগ নেই। পরিশেষে দীর্ঘ তেরো বছর পর আল্লাহ তাআলা জিহাদের আয়াত নাজিল করেন, বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। তোমাদের যাদেরকে যাদের উপর জুলুম করা হচ্ছে তাদেরকে অনুমতি দেওয়া যাচ্ছে যে তারা নিজেদের প্রতিরক্ষার্থে জিহাদ করতে পারে, যেহেতু তাদের প্রতি জুলুম করা হয়েছে। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা আল্লাহ নবীকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, হে আমার হাবিব, এখন আর শুধু কাফেরদের মার খেয়ে কষ্ট সহ্য করে থাকার সময় নেই, এখন আর শুধু নরম নরম কথা নয়, এখন সময় হচ্ছে মুসলিম মুসলমান ও ইসলামের উপর যদি কোনো আঘাত আসে, সেই আঘাতের পাল্টা আঘাত করে আল্লাহ ইসলামকে আল্লাহর জমিনে বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠা করা। মহতারাম হাজিরিন, তাই মদিনার ইতিহাসের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র দশ বছরে সাতাশটি জিহাদের সশরীরে অংশগ্রহণ করে একশোরও বেশি জিহাদের নেতৃত্ব দিয়ে মদিনায় জিহাদের ঝঞ্ঝাকে সমুন্নত করেছেন।
আজকে যারা জিহাদি বই পাওয়ার অপরাধে গ্রেফতারের আদেশ করে তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, পৃথিবীতে যদি কোনো জিহাদের কিতাব থেকে থাকে তাহলে সেই কিতাব আছে যেই কিতাবে বলা হয়েছে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যে কিতাবে আরো বলা হয়েছে ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, যে কিতাবে জিহাদকে ফরজ করে বলা হয়েছে কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম। মুহতারাম হাজিরিন, আজকে যারা পাশ্চাত্যের দালালি করে মুসলমান ইসলামের এক অবিচ্ছেদ বিধান জিহাদকে সন্ত্রাসবাদের সাথে একাকার করে ইসলামকে আঘাত করতে চায়, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, যদি জিহাদ সম্পর্কে আবার কোনো কটুবাক্য উচ্চারণ করা হয় তাহলে বাংলার ছাপ্পান্ন হাজার মাইলের মাইলের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিকে অচল করে দিয়ে বাংলার তৌহিদি জনতারা বিদ্রোহ ঘোষণা করবে। তবুও জিহাদ সম্পর্কে কোনো কটুবাক্য উচ্চারণ সহ্য করা হবে না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।